আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে শনিবার, আমি চলে এসেছি পুটিয়া হাঁস মুরগির হাটে। এই হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করবো সকল হাঁস মুরগি উঠলো এবং সকল দামে বিক্রি হচ্ছে সকল কিছু। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে পাশে থাকবেন। তো চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই দেখতে পাচ্ছেন দেশি মুরগি, সব দেশি মুরগি, এগুলো সব এরকমই দাম 500-600 টাকা করে পার পিস, বা 500 টাকার মধ্যে নিতে পারবেন এগুলো, কারণ 500 টাকা 550 টাকা করে বিক্রি হয় পার পিস। জোড়া বিক্রি হচ্ছে 1000 থেকে 1100 টাকা করে।
হেলানের কথাটা কইলে পরে বাচ্চা খাবো কইলে।
যে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে দেশি মুরগি, এই বড়গুলোর দাম একটু বেশি, এগুলো 700-800 টাকা করে পার পিস, আর ছোটগুলো 600 থেকে দাম শুরু। এগুলো কি মুরগি ভাই?
টাইগার মুরগি।
টাইগার। দর্শক, কত করে পিস এগুলো? 2500 টাকা। দেখতে পাচ্ছেন এদিকে বিভিন্ন ধরনের মুরগি, এগুলো সব হচ্ছে দেশি মুরগি, এগুলো 600-500 পার পিস বিক্রি হচ্ছে। এই হাটে আসলে আপনারা এগুলো দেখে শুনে দামাদামি করে কিনতে পারবেন। এগুলো দেখতেছেন সব হচ্ছে দেশি মুরগি, এগুলো সব এরকমই দাম 600-500 পার পিস। দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে দেশি মুরগি, এগুলো দেখতে পাচ্ছেন এগুলো জোড়া 1100-1200 এরকম দামে বিক্রি হচ্ছে পুটিয়া হাটে।
গিয়ে দেখতে পাচ্ছেন দেশি হাঁস মুরগি, এগুলো সব হচ্ছে গৃহস্থদের। এগুলো 1200 টাকা চারটা বিক্রি হয়, ছোট ছোট। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন দেশি হাঁস মুরগি, হাঁসগুলোর দাম পার পিস 600-700 টাকা করে, মুরগি এরকমই 500-600 মুরগি দেখতে পাচ্ছেন। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন দেশি মুরগির বাচ্চা, এই হাটে প্রচুর পরিমাণে আপনারা দেশি মুরগির বাচ্চা পাবেন। এগুলো সব হচ্ছে দেশি মুরগির বাচ্চা, এগুলো জোড়া 400। এগুলো প্রচুর পরিমাণে দেশি মুরগি বাচ্চা পাবেন। তো কেউ বেশি দাম চায়, কেউ কম দাম চায়, অবশ্যই দামাদামি করে নেবেন। 400 থেকে শুরু, 300 থেকে শুরু, 500 টাকা পর্যন্ত দাম চায়, আপনারা দামাদামি করে নেবেন। অবশ্যই 300 350 টাকার মধ্যে নিতে পারবেন দেশি মুরগি 30-32 দিন বয়সী বাচ্চাগুলো। দেখতে পাচ্ছেন দেশি মুরগি সব। কত করে পিস আজকে? 500। দেখতে পাচ্ছেন দেশি মুরগি 500-600 টাকা করে এগুলো পিস। দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে ফার্মি মুরগি, এগুলো 250-300 টাকা করে জোড়া, ছোট সাইজের এগুলো, এখনো বড় হয়নি। মুরগির খুবই কম হাটে। ভালো আছি। কত করে জোড়া এগুলো?
400 টাকা জোড়া বিক্রি করতেছে।
400 টাকা জোড়া হচ্ছে ফার্মি মুরগি। বয়স কতদিন এগুলো?
70 দিন বয়স।
70 দিন বয়স। ফোন নাম্বারটা কত?
01603735993।
আমার লোকেশন
আমরা পাঁচজনা পাকড়িয়া।
এগুলো ছাড়াও তো আপনার কাছে আবার দেশি মুরগি আছে না?
হ্যাঁ, দেশি আছে, টাইগার আছে, ফার্মি আছে।
দেশি কত করে বিক্রি করেন জোড়া বাচ্চা?
বাচ্চা একদিনের প্রায় 40 টাকা, 42 টাকা।
আর এই যে এরকম সাইজের
আর এরকম সাইজ নিলে আপনার আমগো দিন বুঝা ভাই, দিনে দিনে বেশ কম।
দাম বাড়ে কমে না?
হ্যাঁ জি।
দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা এগুলো।
এগুলো 300 টাকা করে জোড়া, 150 টাকা করে পার পিস। এছাড়া ওইদিকে পার মুরগি বাচ্চা পাবেন 700-800 টাকা করে জোড়া। এগুলো সব এরকমই দাম, 500 টাকা করে। তো দেখতে পাচ্ছেন হচ্ছে ডিম পাড়া মুরগি এগুলো। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 700-800 টাকা করে পার।
আপনি তো ওই 2 ঘন্টা সময় দিন, 3টা বাজে আমি ক্লিয়ার।
এগুলো হচ্ছে 500 টাকা করে জোড়া ফার্মি মুরগি।
50টা লামায় রাখি, আপনি দুধের ব্যবসার কথা কই সাইড বাই করে আপনি কি কথাটা বলছেন? আপনি জিজ্ঞেস কইছেন সাইড দিয়ে কইছি করে আর কোন সারা বাবা আছে করে 20 টাকা 10 টাকা দেন তো ভাই, পরে গেছে এইটা একটা চালু করে দেন, পরে মন খারাপ করে গেছে।
এই 50 টাকা দিন একটা
আপনি লইছেন উনার ইলা নিতই না দিয়ে সামনে নিতই।
50 টাকা দেখ।
একদম একদম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই, এটা কি জাতের কোয়েল পাখি?
এটা হলো জাম্বুজাত।
জাম্বু। বয়স কতদিন এটা?
এটা আপনার 28-29 দিন হইব।
28-29 দিন বয়স। মহিলা পুরুষ সব আছে।
এনার মহিলা পুরুষ সবই আছে।
কত করে জোড়া?
এটি ব্যস্ত আছে আপনার 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। আর এই জায়গার গুলা
এগুলি আপনার জাপানি জাত, এগুলি আপনার 70 টাকা জোড়া ব্যস্ত আছে।
70 টাকা জোড়া। এগুলোর বয়স কিরকম? এটি সমানই?
না, এটা আরো বয়স বেশি এটা।
এটা বয়স বেশি না, 70 টাকা জোড়া। এটাও তো মহিলা পুরুষ আছে না?
হ্যাঁ, সব জায়গাতে মহিলা পুরুষ আছে।
হাটে কোয়েল পাখি অনেক কম,
কম না, মাল বাজার টান আর কি, মানে আপনার বাজার টান দেখে পাইকাররা নিচে গেছে, মাল সব বিচে মাল।
খামারেও কি কম না?
হ্যাঁ, বা আপনার অনেকদিন বাজার খারাপ ছিল তো, মাল উৎপাদন কম।
ডিম কত করে বিক্রি করতেছেন?
ডিম বেচতেছি 60 টাকা করে খুচরা।
60 টাকা করে। আর ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার 01852 80 38 67।
আপনার খামারের লোকেশন?
আমার বাড়ি নরসিংদী সদরে, খামার নরসিংদী সদরই আমার বাড়ি।
প্রতি হাটে তো পাওয়া যাবে,
জি জি, প্রতি হাটে এখানে আর মাধবদী আর কি।
খুচরা পাইকারি সব ধরনের কোয়েল পাখি নিতে পারবেন।
আচ্ছা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই বয়স কতদিন এটা?
এ ভাই এটা বয়স হলো 30 দিন, এটা পুরুষ পাখি।
কত করে জোড়া?
70 টাকা ব্যস্ত আছে আজকের বাজারে।
70 টাকা। এগুলা?
বাজার একটু বাড়তি, এটা 70 টাকা ব্যস্ত আছে।
এটা 70 টাকা। মহিলা কোনটি?
এটা মহিলা, এটা এ মহিলা ব্যস্ত আছে আপনার 80 টাকা জোড়া।
এটা মহিলা। মহিলা হচ্ছে 80 টাকা করে জোড়া। দাম এখন একটু বেশি না?
হ্যাঁ হ্যাঁ, দাম একটু বাড়তি।
কোয়েল পাখি অনেক কম।
দাম একটু বেশি। ডিম কত করে বিক্রি করেন?
ডিম ব্যস্ত আছে আজকাল বাজারে ঢাকা বেচি 4700
4700 টাকা ক্যারেট।
ক্যারেট, 2000 ডিম 4700 টাকা।
2000 টাকা ডিম 4700। খুচরা পাইকারি সবই তো বিক্রি করেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কোর্সা নিলেও দিব, পাইকারি নিলেও দিব, 5টা পাখি নিলেও দিব, 10,000 পাখি নিলেও দিব।
জিরো সাইজের বাচ্চা হতো, জিরো সাইজের বাচ্চা তো
এটা ভালো লাগিয়ে গেছে বুঝছেন।
জিরো সাইজের বাচ্চা তো বিক্রি করেন।
হ্যাঁ, জিরো সাইজের বাচ্চা দিলে সব বাচ্চা আছে। না বাংলা না ইংলিশ।
ভাই ফোন নাম্বারটা করে দিন।
01779360474।
আপনার লোকেশন?
আর লোকেশন হচ্ছে নরসিংদী হাজিপুর খাসের চর প্রাইমারি স্কুলের সাথে,
প্রতি হাটে তো বাইরে পাওয়া যাবে।
পুটিয়ার বাজারে মাধবদিয়া গোলাকান্দা।
ধন্যবাদ।
আমার লোকেশন মতো আইবো, আইলে আমি আমার গাড়ি আছে, আমি জায়গা তোমার পৌঁছাই দেবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা এটি কত করে জোড়া?
সব বাড়তাছে জোড়া 150টা পিস।
50 টাকা পিস।
আর ওই এইটা ডিম পারে, এইটা 40টা পিস।
এটা হচ্ছে 40 টাকা পিস।
আর ডিম আছে, ডিম এক ক্যারেট 2000, 5000 টাকা, 2000, 250 টাকা পিস,
ডিম কত? দুই আড়াই আড়াই মোর বই তো।
250 টাকা পিস।
কাকার ফোন নাম্বারটা কয়ে দিন।
0 1 9 8 2 9 2 4 2 0 লাস্টে 9।
দেখতে পাচ্ছি যেটা সুন্দর সুন্দর মুরগি, এগুলো হচ্ছে গোল্ডেন সেব্রাইট মুরগি। এইগুলা কত করে জোড়া? এগুলা জোড়া কত? জোড়া কত ভাই এগুলা? 3500 টাকা জোড়া। হাঁসটি কত করে জোড়া? 1400 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছি হাঁস, সব হচ্ছে দেশি হাঁস, এটা হচ্ছে দেশি মুরগি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত করে আজকে দেশি হাঁস? 120 টাকা করে পিস দিচ্ছে। বয়স কত এগুলা? 18 দিন। বেলজিয়াম কত করে? আচ্ছা, বেলজিয়াম হচ্ছে 300 টাকা করে জোড়া। 6 দিনের বাচ্চা 70 টাকা করে না? রাজা হাঁস কিরকম দাম হতে পারে? আচ্ছা, 1200 টাকা করে জোড়া। বুঝতে পারছেন ভাই, ফোন নাম্বারটা বলে দিন।
01826638826।
দেখতে পাচ্ছেন এদিকে বেলজিয়াম হাঁস, এগুলো 800 থেকে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া ওইদিকে প্রচুর পরিমাণে দেশি হাঁস পাবেন, এগুলো 600 থেকে 700 টাকা করে পার পিস দেশি হাঁস। এছাড়াও রাজা হাঁস পাবেন এই হাটে প্রচুর। দেখতে পাচ্ছেন সব হচ্ছে রাজা হাঁস। এই বড়গুলো দেখতে পাচ্ছেন এদিকে, এগুলো 2500, 2000, 3000 এরকম দাম। এদিকে বেলজিয়াম আর রাজা হাঁসের বাচ্চাও পাবেন। বেলজিয়াম গুলো দেখতে পাচ্ছেন, এগুলো 200 টাকা করে পার পিস। এছাড়াও রাজা হাঁসের বাচ্চা আছে 500 600 টাকা করে পার পিস বিক্রি হয় সে পুটিয়া হাটে। এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ রাজা হাঁসের বাচ্চা। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহর ভালো আছে।
কত করে আজকে জোড়া?
এটা হলো 1.5 মাস বয়স।
1.5 মাস।
হ্যাঁ, জোড়া 1600 টাকা।
জোড়া কত এটা? এটা হচ্ছে 1600 টাকা। আর এই ছোটটা 25 দিন বয়স, এগুলো 1200 টাকা।
ওই যে এটা 25 দিন বয়স, জোড়া 1200 টাকা।
আর ওই পাশে 1 মাস বয়স, ওটা 1400 টাকা।
এটা 1 মাস বয়স, জোড়া 1400 টাকা।
ওই বড়টি কত?
হ্যাঁ, বড়টি হলো 2 মাসের উপরে আছে বয়স, 2400 টাকা জোড়া।
2400 টাকা জোড়া। কাকার ফোন নম্বর, ওনার সাথে যোগাযোগ করে সব রাজা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। খুচরা পাইকারি সব ধরনের বাচ্চা বিক্রি করে। এদিকে দেখতে পাচ্ছেন দেশি হাঁস, এগুলো 500 550 টাকা করে পার পিস। এগুলো একটু ছোট, বয়স কম এগুলোর, এই জন্য এগুলো একটু দাম কম। এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি হাঁস পাবেন এই পাশে।
এছাড়াও এদিকে হাঁস দেখতে পাচ্ছেন, বেলজিয়াম হাঁস, এগুলো 900-1000 করে পার পিস। একটা 3 কেজি 3.5 কেজি ওজন। এই হাটে প্রচুর পরিমাণে আপনারা হাঁস পাবেন। গৃহস্থের হাঁসের থেকে এই খামারিদের কাছ থেকে কিনলে একটু কমে কিনতে পারবেন, গৃহস্থরা অনেক বেশি দাম চায়। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 500-600 টাকা করে পার পিস বিক্রি হচ্ছে। সেম হাঁস ওনারা নিয়ে গৃহস্থরা কিনে নিয়ে গিয়ে বিক্রি করে হচ্ছে 700-800 টাকা করে। এদিকে ডিম পাড়া হাঁসও পাবেন, তো খাবারের জন্য হাঁসও পাবেন। খামারের জন্য যারা হাঁস কিনতে চান এই হাটে এসে দেখে শুনে হাঁস নিতে পারবেন। প্রচুর পরিমাণে হাঁস আছে, প্রচুর, বেছে বেছে নিতে পারবেন দেখে শুনে। এদিকে প্রচুর পরিমাণে হাঁস দেখতেছেন। এই হাটে আসলে আপনারা খুচরা পাইকারি সব ধরনের হাঁস কিনতে পারবেন। তাদের অনেক হাঁসের প্রয়োজন খামার করার জন্য। এই হাটে বাচ্চাও পাবেন, আবার এই সাইজের হাঁস পাবেন, একটু ছোট পাবেন, মাঝারি পাবেন, সব ধরনের সাইজের হাঁস পাবেন এই হাটে। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিম পাড়ার জন্য হাঁস, কিন্তু এগুলো তো বয়স কম, 700-600 টাকা করে পার পিস। এদিকে দেখতে পাচ্ছেন দেশি হাঁস, 1400, এগুলো হচ্ছে 1400 টাকা করে জোড়া। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে গৃহস্থদের হাঁস।
এগুলো হচ্ছে 1400 করে জোড়া। থেকে ছোটগুলো দাম হচ্ছে 1200 টাকা করে। প্রচুর পরিমাণে দেশি হাঁস পাবেন কিন্তু। এই দেখতে পাচ্ছেন বেলজিয়াম হাঁস, এগুলো একটা 900 1000 টাকা করে পার পিস।
কি লাগবো?
এগুলো দেখতে পাচ্ছেন রাজা হাঁসের বাচ্চা, এগুলো 1200 থেকে 2000 টাকা করে জোড়া। ছোটগুলো 1200 করে, আর এই বড়গুলো হচ্ছে 2000 করে জোড়া, 1600 2000 এরকম দাম। আর এগুলো একটু হচ্ছে বড় সাইজের বাচ্চা, 3-4 মাসের, এগুলো দাম একটু বেশি। চীনা হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো 1200 1000 এরকম দামে বিক্রি হচ্ছে পার পিস। এদিকে দেশি হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো সব 600-700 টাকা করে পার পিস, 1200 থেকে 1400 টাকা করে জোড়া। এদিকে দেশি হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো 600 টাকা করে পার পিস, 1100 থেকে 1200 টাকা করে জোড়া। এছাড়া ওই জায়গায় রাজা হাঁস পাবেন, এগুলো 2200 2500 2700 এরকম দামে বিক্রি হচ্ছে। সব হচ্ছে রাজা হাঁস।